আজকে দুঃখজনক হলো সত্য, আজকে দেখা গিয়েছে বাংলাদেশের যে প্রাথমিক স্কুলগুলোতে আছে, সেই স্কুলগুলোতে 65,000 গানের শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে। কিন্তু বাংলাদেশের আপামর জনতা এবং যারা আলেম সমাজ ছিলেন, তারা বহুদিন ধরে 15-16 বছর ফ্যাসিস্ট সরকার যেভাবে ধর্মকে ঐচ্ছিক করা হয়েছে, তাদের আহ্বান ছিল যে প্রাথমিক পর্যায়ে যে স্কুলগুলো আছে সেই স্কুলে ধর্মীয় শিক্ষা, একজন ধর্মীয় শিক্ষক যে কোনো what ever religion, যে কোনো একটা ধর্মের, যে কোন প্রত্যেকটা ধর্মের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য আহ্বান করেছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই নতুন বাংলাদেশ থেকে আমরা সেটি পাচ্ছি না। অথচ primary school is the very important foundation of the child, it's the very initial stage of the child. একটা গাছ, তুমি যদি একটা গাছ যখন ছোট থাকে, তুমি যদি গাছকে বাঁকা রোপণ করো, এই গাছটা 5 বছর পরে এই গাছটা যখন তোমার ঘরের ভিতরে ঢুকতে যাইবে, তখন তুমি যদি পুরো গ্রামকে নিয়ে আসো গাছকে সোজা করার জন্য, তুমি চাইলে কি সোজা করতে পারবে? তুমি চাইলে সোজা করতে পারবে না, কারণ গাছটা যখন রোপণ করা হয়েছে তখন বাঁকা রোপণ করা হয়েছে। তেমনি প্রাইমারি স্কুলে যদি ধর্মীয় শিক্ষা না দেওয়া হয়, যদি ধর্মীয় শিক্ষা না দেওয়া হয়, তাহলে শিক্ষা ব্যবস্থা দিয়ে এমন শিক্ষার্থী তৈরি হবে যেটা আমরা ঐশীকে দেখেছি, তার বাবা মাকে হত্যা করে এখন জেল খাচ্ছে। পুলিশের কর্মকর্তার মেয়ে ছিল ঐশী, তার বাবা মাকে হত্যা করেছে, এখন জেল খাচ্ছে। কিছুদিন আগে একটা মেয়ে স্কুল থেকে ইংলিশ মিডিয়াম থেকে পড়া, তার আমাদের কোর্টে আমরা দেখেছি বাবা মায়ের বিরুদ্ধে মামলা করতে আসছেন। সেটি একটি মাত্র কারণ, সেটি হচ্ছে ধর্মীয় শিক্ষা না দেওয়ার কারণে হয়েছে। স্টিমলি হিল ইংল্যান্ডের শিক্ষা কমিশনের চেয়ারম্যান ছিলেন। স্টিমলি হিল ইংল্যান্ডের শিক্ষা ব্যবস্থা 40 বছর কোনো ধর্ম ছিল না। একদিন স্টিমলি হিল চিৎকার করে বলছিলেন, if you teach your children 3 arts, তুমি যদি তোমার সন্তানকে 3টি আর শিক্ষা দাও, রিডিং, রাইটিং, ম্যাথমেটিক, তুমি যদি তোমার সন্তানকে চতুর্থ আর্টিক শিক্ষা দিতে ভুলে যাও, that is the religion, তাহলে তুমি তোমার সন্তান থেকে পঞ্চম আরটি পাবা, র্যাসক্যালিটি, বর্বরতা, বর্বরতা, বর্বরতা। তো সুতরাং ধর্ম is a very important. আজকে সেই ইংল্যান্ডের একটি রাজ্য আয়ারল্যান্ড, যুক্তরাজ্যের একটি রাষ্ট্র, যুক্তরাজ্য 4টি রাষ্ট্র নিয়ে গঠিত হয়, তার মধ্যে একটি হচ্ছে আয়ারল্যান্ড। সে আয়ারল্যান্ডের প্রাথমিক পর্যায়ে যে স্কুলগুলো আছে, 90% স্কুল পরিচালিত হয় সেখানে যে ক্যাথলিক চার্চ আছে তাদের মাধ্যমে পরিচালিত হয়। এবং তারা যখন শিক্ষক নিয়োগ দেয় তখন শিক্ষকের জন্য certificate of religious study CRS একটা সার্টিফিকেট অর্জন করে স্কুলে টিচার হওয়ার জন্য যোগ্য হইতে হয়। সে আয়ারল্যান্ড যদি প্রাথমিক পর্যায়ে ধর্মীয় শিক্ষাকে এমফাসাইজ করতে পারে, পৃথিবীর সবচেয়ে সুখী রাষ্ট্র হচ্ছে ফিনল্যান্ড। পৃথিবীর সবচেয়ে সুখী রাষ্ট্র বলা হয় ফিনল্যান্ডকে। সে ফিনল্যান্ডে বাধ্যতামূলক করেছে, যদি কোনো একটা ক্লাসে তিনজন, ন্যূনতম তিনজন কোনো ধর্মের শিক্ষার্থী থাকে, তাহলে তার জন্য শিক্ষক নিয়োগ দেওয়া বাধ্যতামূলক করেছে।
তো সুতরাং আমরা সবসময় আধুনিকতার দিকে তাকাই, চাইলে তো এই আধুনিকতা থেকে আমরা পিছনে আসবো কেন? এজন্য এই অন্তর্বর্তী সরকার আমরা উদাত্ত আহ্বান জানাবো। আমি নিজেও এ ছাত্রদের পক্ষে আইনি সহযোগিতা গিয়ে ডিবি হারুন আমাকে গ্রেপ্তার করেছিল, তখন আমি একজন আইনজীবী হওয়া সত্ত্বেও এই নতুন বাংলাদেশের জন্য আমাদের স্যাক্রিফাইসের অভাব নেই। আজকে এখানে সভাপতি আছেন, ওনারা যে রক্ত দিয়েছেন, ওনাদের দল সহ প্রত্যেকটি ফেসিবাদ ইজমের বিরুদ্ধে তোমরা জেনজিরা সহ যেভাবে রক্ত দিয়েছে, নতুন বাংলাদেশে আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাবো যাতে প্রাথমিক পর্যায়ে যে 65,000 সঙ্গীত শিক্ষক দিচ্ছেন, 65,000 রিলিজিয়াস শিক্ষক, ধর্মীয় শিক্ষক নিয়োগ যেন দেয়া হয়, সে আহ্বান আমরা জানাচ্ছি। আজকে তোমরা যারা এখানে শিক্ষার্থী আছো, তোমরা যারা আজকে শিক্ষার্থী আছো, তোমরা যদি মনে করো আজকে পৃথিবীটা একটা বিশ্ব গ্রামে পরিণত হয়েছে, পৃথিবীটা একটা বিশ্ব গ্লোবাল ভিলেজ, বিশ্ব গ্রামে পরিণত হয়েছে। You have to compete not only in Uttara city, you have to compete all over the country, you have to compete all over the world, you have to truly think you are global citizen. তোমাকে চিন্তা করতে হবে তুমি একটা বিশ্ব নাগরিক। তোমাকে বিশ্ব নাগরিকে তুমি যদি মনে করো এই উত্তরার এই জায়গায় তুমি কম্পিটিশন করবা, তাহলে তুমি ভুল করবা। তোমাকে বিশ্ব নাগরিক হয়ে পুরো বিশ্বে কম্পিটিশন করার জন্য তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে। সেটার আগে প্রথমে তুমি তোমার সম্বন্ধে জানতে হবে। উপমহাদেশের সেরা কবি কবি ফরিদুদ্দিন বলেছেন, উনসু মাতলু বেজা হাত দরগাহা হার তুরি গো বাজে গো খুদ নেশা। তো পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে তুমি সেই ব্যক্তি, তুমি তোমাকে খুঁজে বের করো। তুমি যদি তোমাকে খুঁজে না বের করতে পারো তাহলে আজীবন তুমি মনে করবা তোমাকে আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করেছেন, তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা এই জগতে যাদেরকে সৃষ্টি করেছেন কাউকে অনর্থক সৃষ্টি করেননি। আল্লাহ তাআলা কাউকে অনর্থক সৃষ্টি করেননি। আল্লাহ তাআলা কোরআন বলেছেন, ওয়ামা খালাকনা সামা ওয়াল আরদা, আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি, ওয়ামা বাইনাহুমা বাতিলান, কোনো কিছু আমি অনর্থক সৃষ্টি করিনি, তোমাদের কাউকে অনর্থক সৃষ্টি করেনি। এখানে অনেক অভিভাবক আছেন, আপনি মনে করেন আপনার সন্তান প্রত্যেকটা জিনিসে ফার্স্ট হইতে হবে, খেলায় ফার্স্ট হইতে হবে, পড়াশোনা ফার্স্ট হইতে হবে, সব কিছুতে ফার্স্ট হইতে হবে। আপনার সন্তান সব কিছুতে ফার্স্ট হবে না, আপনার সন্তান সব কিছু ফার্স্ট হবে না। আপনার সন্তানের মধ্যে একটা প্রতিভা আছে, সে প্রতিভাটা বের করার দায়িত্ব হচ্ছে আপনার। একবার বনের রাজা সিংহ একটা প্রতিযোগিতা আয়োজন করেছে বাচ্চাদেরকে নিয়ে, শিশুদেরকে নিয়ে একটা প্রতিযোগিতা আয়োজন করেছে। তো প্রতিযোগিতায় সিংহ তার বাচ্চাকে বলে, বাবা তোমার বাবা বনের রাজা, তোমাকে ফার্স্ট হইতে হবে, তোমাকে ফার্স্ট হইতে হবে। তখন প্রতিযোগিতা, প্রথম প্রতিযোগিতা হচ্ছে সাঁতার প্রতিযোগিতা। দেখা গেল সাঁতার প্রতিযোগিতায় সিংহর ছেলেকে পিছনে ফেলে, বাঘের ছেলেকে পিছনে ফেলে, হাতির ছেলেকে পিছনে ফেলে কুমিরের ছেলে ফার্স্ট হয়েছে, সিংহর ছেলে সবচেয়ে লাস্ট হয়েছে। সিংহ তো মেজাজ খারাপ যে তোমাকে আমি বানালাম কিসের জন্য, তো তুমি ফার্স্ট বা তোমার বাবা বনের রাজা আর তুমি সবার লাস্ট হলে। পরবর্তীতে আরেকটা প্রতিযোগিতা আয়োজন করেছে, উড়ার প্রতিযোগিতা। বলেছে বাবা এবার যদি তুমি ফার্স্ট না হও তাহলে আমি তোমাকে ত্যায্য করে দিব, তোমার মতো সন্তান আমার আর লাগবে না।
পরবর্তীতে দেখা গেল উড়ার প্রতিযোগিতা বাঘের ছেলেকে পিছনে ফেলে, সিংহর ছেলেকে পিছনে ফেলে বানরের ছেলে ফার্স্ট হয়েছে। সিংহ তো মেজাজ খারাপ, সিংহ পরে তাকে তেজ্য করে দেয়, তোমার মতো সন্তান আমার আর দরকার নেই। তো সুতরাং আপনি যদি মনে করেন আপনার সন্তান প্রত্যেকটা দিনই ফার্স্ট হবে, আপনার সন্তান প্রত্যেকটা দিন ফার্স্ট হবে না। আপনার সন্তানের যে সুপ্ত প্রতিভা আছে, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে একটা স্ট্রেংথ দিয়েছে, আবার প্রত্যেকটা মানুষকে একটা উইকনেস দিয়েছে। তোমরা যারা এখানে শিক্ষার্থী আছো, তোমাদের স্বপ্ন হইতে হবে অনেক বড়, তোমরা স্বপ্ন দেখবে অনেক বড়। তুমি যদি স্বপ্ন ছোট দেখো, মনে রাখবা মানুষ তার স্বপ্নের আয়তন যত বড়, মানুষ তত বড়। একবার একটা দেখা গেল, তোমরা দেখেছো তোমাদের মধ্যে একটা পিছু টান আছে। তোমরা যারা শিক্ষার্থী আছো, তোমরা মনে করো তোমরা কামারপাড়া একটা স্কুলে পড়ো, তোমার যারা কি বাংলাদেশকে নেতৃত্ব দেওয়া সম্ভব, একটা চিন্তা ভাবনা এই সমাজ তোমার মাথার মধ্যে চিন্তা ভাবনা ঢুকিয়ে দিয়েছে। আমি একটা এক্সাম্পল দিই। একবার একটা ইগলের বা ডিম একটা লোক চুরি করে নিয়ে যায়। চুরি করে নিয়ে ইগলের ডিমটা কি করলো, সে ইগলের ডিমটা নিয়ে রেখেছে হচ্ছে একটা এর মধ্যে রেখেছে, মুরগির খোয়ারের মধ্যে রেখেছে। তো মুরগির খোয়ারের মধ্যে রাখার পরে ইগলের ডিমটা এখন ইগল মুরগি তাকে তা দিয়ে পরবর্তীতে মুরগি হয়েছে। এখন চিন্তা করো, মুরগি তা দিয়েছে, এই জন্য কি হয়েছে, মুরগি হয়েছে। মুরগি হওয়ার পর সে যখন মুরগি হওয়ার পর হাঁটে, সে ইগল সে হাঁটে মুরগির সাথে, তখন সবাই বলে যে তুমি এই, সে দেখে যে তার উপরে দিয়ে ইগল পাখি যাচ্ছে, সে বলে ইস আমি যদি এভাবে দৌড়াই দিয়ে পারতাম। তার খুব স্বপ্ন সে যদি এভাবে দৌড়াই দিয়ে পারতো। পরবর্তীতে মুরগির বাচ্চারা বলে দেখো দৌড়ানি আমাদের কাজ না, আমাদের কাজ হাঁটা। সে হাঁটে, সে শুধু হাঁটতে থাকে। এক পর্যায়ে সে হাঁটতে হাঁটতে একবার একটা ইগলের খোয়ারে চলে, ইগলের কাছে চলে যায়। তখন ইগলের বাচ্চারা বলে যে বাবা, বলো যে এই তুমি উড়ছো না কেন? বলছে না উড়া তো আমার কাজ না। বলছে উড়া তোমার কাজ, উড়ো তুমি। তখন সে ইন্সপিরেশন পেয়ে সে আস্তে আস্তে উড়া শুরু করে দেয়। তার মানে এতদিন মুরগি যারা ছিল তারা বলেছে তোমার কাজ উড়া না, সেজন্য ওই উঠতে পারেনি। যখনই তাকে ইন্সপিরেশন দিয়েছে, সে ইন্সপিরেশন পেয়ে সে উড়া শুরু করেছে। তো সুতরাং তোমাদের মধ্যে একটা পিছু টান আছে, পিছু টান আছে। তোমরা দেখো বায়ুশাস্ত্রীবিদ বলেন ভ্রমর, আমরা যে ভ্রমর দেখি, ভ্রমর যে ডানা, এ ডানা ওয়েট যতটুকু, তার বডির যে ওয়েট, সে ওয়েটের আলোকে সে উড়ার কথা না, কিন্তু সে দিব্যি উড়ে বেড়ায়। কারণ সে জানে না, সে জানে না তার এই যে ডানা থেকে তার শরীরের ওজনটা অনেক বেশি। এজন্য তোমরা কখনো তোমার পিছু টানের দিকে তাকাবা না, তোমরা সবসময় সামনের দিকে তাকাবা। একবার একটা মাছওয়ালা, তিনি একটা ব্যক্তি দেখলেন তিনি মাছ ধরছেন, তিনি বড় বড় মাছগুলো ধরে ছেড়ে দিচ্ছেন, আর ছোট ছোট মাছগুলো কি করছেন, তার পাতিলে রাখছেন, তার পাতিলে রাখছেন। তখন বলা হলো যে আচ্ছা আপনি যে বড় মাছগুলো, আচ্ছা, আমি আসলে এই ঠিক আছে, আমি শেষ করছি। আমি শিক্ষার্থী তোমরা যারা আছো, আসলে ওনারা রাজনীতিবিদ, ওনাদের ব্যস্ততা আছে, অনেকগুলো প্রোগ্রাম আছে, এই জন্য ওনারা সময় পাচ্ছেন না। আমি এই ছিল তোমাদেরকে নিয়ে কথা বলবো, কিন্তু সময় স্বল্পতার কারণে তোমাদেরকে আমি এক দুটি কথা বলে আমি কথা শেষ করব। তোমরা এখানে যারা আছো, আমার মনে আছে 2014 সালে আমি মুম্বাইতে গিয়েছিলাম। মুম্বাইতে একটা ডারউইন, মুম্বাইতে সাউথ এশিয়ান ডিবেট কম্পিটিশন ছিল। তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। যাওয়ার পরে সেখানে তিনটা মূর্তি দেখতে পেলাম। তিনটা মূর্তি, একটা মূর্তি দুই চোখে হাত, একটা মূর্তি কানে দুই হাত, একটা মূর্তি মুখে দুই হাত। তা আমি জিজ্ঞেস করলাম যে মূর্তি তিনটা হাত কেন? তখন তারা বললো চোখে দুই হাত মানে আমি খারাপ কিছু দেখবো না, মুখে দুই হাত মানে আমি খারাপ কিছু বলবো না, কানে দুই হাত মানে আমি খারাপ কিছু শুনবো না। সেখানে দেখলে একটা বানর ধরার প্রক্রিয়া দেখাচ্ছে, একটা খাঁচার মধ্যে কিছু বাদাম রাখা হয়েছে। বানর আবার বাদাম খুব পছন্দ করে। সে বানর যখন বাদামটা নিতে যায় তখন তার হাতটা বড় হয়ে যায়, সে চাইলে এখান থেকে বের করতে পারে না, সে হাতটা বের করতে পারে না, সে হাতটা আটকে যায়। তখন পরবর্তী সে চাইলে এখান থেকে মুক্ত হতে পারে। কিভাবে? সে বাদামটা ছেড়ে দিলে, কিন্তু সে বাদামের লালসা ছাড়ে না, পরবর্তীতে সে ধরা খেয়ে যায়। আমাদের লাইফে এরকম অনেক বাদাম আছে। আড্ডা is a one kinds of বাদাম, Facebook is a one kinds of বাদাম। তোমরা যদি বাদামের লালসা ছাড়িটা না ছাড়তে পারো, তাহলে তোমরা বানরের মতো খাঁচার মধ্যে বন্দী হয়ে যাবা। এপিজে আব্দুল কালাম খুব চমৎকার একটি কথা বলেছেন যে প্রজাপতির পিছনে ঘুরিও না, ফুলের চাষ করো, প্রজাপতি তোমার পিছনে ঘুরবে। তোমরা যারা শিক্ষার্থী আছো, তোমাদের পিতামাতার তোমাদের জন্য অনেক কষ্ট করেছে, পিতামাতার জন্য একটা মমত্ববোধ তোমাদের মধ্যে থাকবে। আজকে সমাজে বৃদ্ধাশ্রম বেড়ে যাচ্ছে, তার মূল কারণ হচ্ছে আমরা আমাদের সন্তানকে সেভাবে লালন পালন করতে পারছি না, এবং আমাদের সন্তানরা পিতামাতার প্রতি সে শ্রদ্ধাবোধটা নেই। সেই শ্রদ্ধাবোধটা মেক শিওর তোমরা করবা। আর আমাদের দেশ, আমাদের বাংলাদেশ, নতুন বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, এই সুন্দর বাংলাদেশের জন্য তোমাদের কিছু দায়িত্ব কর্তব্য আছে। তোমরা পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি কোথাও দেখবে না। I have visited 26 states all over the world. আমি পৃথিবীর 26টা দেশে গিয়েছি, একদিন থেকেছি, দুই দিন থেকেছি, আমার দেশের জন্য অন্যরকম ভালোবাসা তৈরি হয়েছে। পৃথিবীতে এত সুন্দর, আমি কিছুদিন আগে রাশিয়া গিয়েছিলাম, -25 ঠান্ডায় আমি অজু করতে যাব, ঠান্ডায় আমার আঙ্গুল ফেটে রক্ত বের হয়েছে। পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি কোথাও পাবা না। জন এফ কেনেডি বলেছে, you don't ask what country can do for you, you can ask you can do for your country. তুমি জিজ্ঞেস করো তোমার দেশ তোমাকে কি দিয়েছে, বরং তুমি জিজ্ঞেস করো তুমি তোমার দেশের জন্য কি করেছো। সুতরাং দেশের প্রতি মমত্ববোধ, পিতামাতার প্রতি শ্রদ্ধা, শিক্ষকের প্রতি শ্রদ্ধা, এটি সুন্দর কেরিয়ার গঠনের মাধ্যমে তোমরা অনেক বড় সমাজে একটা ভূমিকা পালন করবে, সে আশাবাদ ব্যক্ত করছি। শিক্ষার্থী যারা আছো সবাই একটু দাঁড়াও, শিক্ষার্থী যারা আছো সবাই একটু দাঁড়াও, সবাই আমি একটা ওত বলবো, তোমরা শিক্ষার্থী সবাই একটু দাঁড়াও, সামনে একটু হাত নাও, আমিও নিচ্ছি। সবাই আমার সাথে লাউডলি বলো, বলো আমি ওয়াদা করছি, লাউডলি বলো, বলো আমি ওয়াদা করছি খারাপ কিছু দেখবো না, খারাপ কিছু শুনবো না, খারাপ কিছু বলবো না। যে মুখে ডাকি মা সে মুখে মাদক না, মানুষের মতো মানুষ হব, পিতামাতাকে শ্রদ্ধা করব, নিজের দেশকে নিজেই গড়ব। তোমরা যারা ছোট্ট শিশু, বড় হবে ঠিক, তোমরা হবে শিল্পী, কবি, লেখক, বৈজ্ঞানিক। আজকে যারা ফুলের কলি, কালকে হবে ফুল, তোমরাই দূর করবে এই সমাজের ভুল। সকালে ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।